দারুণ একটা মজার দিনের ভিডিও আজকে শেয়ার করতে চলেছি। কি না আনন্দ করেছি এই দিনটায়। তো সেই দিনটা ছিল গত বছর ডিসেম্বর মাসে। তো এতদিন পর তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্রায় এক বছর হতে চললো। আর দেখো, পার্কে এসে এই সমস্ত রাইডগুলো যদি নাই করি তাহলে আর কি মজা বলো তো। আর সেখান থেকে চলে এসেছিলাম আমরা flavours of ranaghat-এ। আর এটা কিন্তু তখন নতুন নতুন ওপেনিং হয়েছিল। আর সত্যি কথা বলতে এখানকার যে ভাইবসটা ভীষণ সুন্দর, আর এত ইউনিক কনসেপ্ট, আর এত রকম জিনিস এখানে, তোমাদের সেটা বলে শেষ করতে পারবো না আমি। জাস্ট বিভিন্ন রকম রেস্টুরেন্টের সাইড আছে, ক্যাফেটেরিয়া আছে, রুফটপ আছে, দারুণ সুন্দর। আর তারই মাঝে প্রকৃতির দান এই গাছটা পুরো ব্যাপারটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছে। এমনকি ট্রি হাউস টাইপেরও করা আছে। ট্রি হাউস ঠিক না, কিন্তু রুফটপটা ঠিক গাছের মধ্যেই রয়েছে, ভীষণ সুন্দর। গান বাজনা, হই হুল্লোড়, বন্ধুরা মিলে আড্ডা, বারবিকিউ, কি নেই, বিভিন্ন রকম গেমস এর ব্যবস্থা আছে। সবকিছুর মধ্যে আমি সব থেকে কঠিন গেমটা বেছে নিয়েছিলাম খেলার জন্য, যেটা কিনা আমি পারি না, আমাকে সবাই শিখিয়ে দিচ্ছিল। আর আমি যেমনটা আমার নিজের ফোনে সবসময় নিজে এবং নিজের অপোনিয়ন পার্টি দুটোই একাই খেলি, মানে আমি ক্যারাম খেলার কথা বলছি ফোনের মধ্যে, এক্ষেত্রেও আমি সেটাই করছিলাম আর কি। তো এখানে অনেকটাই রাত হয়ে যায়, এখানে আর খাওয়া দাওয়া সেদিনকে করা হয়নি ঠিকই, কেন করিনি আমার এখন মনে পড়ছে না। তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা সুখদেবদার দোকান থেকে আমাদের পছন্দ মতো জিনিস খেয়ে নিয়েছিলাম, যে দোকানে আমরা সব সময় খেয়ে থাকি খাবার দাবার। তো তারপরে আর কি বাড়ির দিকে আস্তে আস্তে রওনা হব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো আসি, টাটা।